বানাচ্ছি চিকেন কিমা। তো চিকেন কিমা বানানোর জন্য ধুয়ে পরিষ্কার করে এখানে দিয়েছি নুন, হলুদ আর গোলমরিচ গুঁড়ো। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তো আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুটা এখন চাপা দিয়ে রাখছি। আলুটা ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি রসুন, এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। পেঁয়াজ আদা একসঙ্গেই ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা চাপা দিয়ে রাখছি। তো চাপাটা নামিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখন আমি এটা চাপা দিয়ে রাখছি। তো আমি এখন চাপাটা নামিয়ে দিচ্ছি। তো গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে এখন খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। তো চিকেনটা নরম হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো অল্প একটু একটু জল দিয়ে এটা কিন্তু কষাতে হবে ভালো করে। এই যে পেঁয়াজের যে গোটা ভাবটা আছে ওটা মিশে যাবে। তো কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। আরও একটু জল দিয়ে দিচ্ছি। তো এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি। একটু একটু করে জল দেবেন আর এরকমভাবে কষিয়ে নেবেন, তাহলে ঠিকঠাক কষানোটা হবে। তো এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা গরম মশলা গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেবেন এরকমভাবে, গন্ধটা খুবই ভালো হয়। তো দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো রান্নাটা নামিয়ে নিচ্ছি।